আসসালামু আলাইকুম। কুষ্টিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন ধরনের শর্ট কোর্সে। সো কোর্সের পাশাপাশি আপনারা কিন্তু ভাতা পাবেন। সো প্রত্যেকটা কোর্সের সাথে কিন্তু ভাতা রয়েছে। সো প্রত্যেকটা কোর্স হবে মূলত তিন মাস। এই কোর্সগুলোর সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, ভর্তি চলছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ফ্রি কারিগরি প্রশিক্ষণ গ্রহণের সুবর্ণ সুযোগ। সো দেখতে পাচ্ছেন নেম অফ অকুপেশন, অর্থাৎ এখানে যে কোর্সগুলো আপনাদেরকে প্রশিক্ষণগুলো করানো হবে সেগুলোর নাম এখানে রয়েছে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, দুই নম্বরে রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স, তিন নম্বরে রয়েছে অটোমেটিভ মেকানিক, এরপরে চার নম্বরে রয়েছে সুইং মেশিন অপারেশন, এরপরে পাঁচ নম্বরে রয়েছে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং। এবং প্রত্যেকটা কোর্সের মেয়াদকালই হচ্ছে মূলত তিন মাস, অর্থাৎ এই তিন মাস আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতি কোর্সে মূলত আপনাদেরকে তিরিশ জন করে ভর্তি করানো হবে, অর্থাৎ প্রতি কোর্সে তিরিশ জন করে আপনার প্রশিক্ষণ নিতে পারবেন। এরপরে এখানে লেভেলগুলো দেওয়া আছে। রেফ্রিজারেশন অ্যান্ড কন্ডিশনিং লেভেল হচ্ছে one, electrical installation maintenance level two, এরপরে অটোমেটিভ মেকানিক এটা হচ্ছে level one, switch machine operation level two, tailoring and dress making level two. এখানে প্রত্যেকটা ট্রেনের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আর বিস্তারিতভাবে জানতে চাইলে ফোন করে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সংক্রান্ত ও জমাদানের তথ্য দিই। সো ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা পনেরোই জুলাই হতে ছাব্বিশে আগস্ট পর্যন্ত হবে। এরপরে ভর্তির জন্য প্রার্থী বাছাইয়ের তারিখ হচ্ছে সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। ফলাফল প্রকাশ করা হবে সাতাইশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। ভর্তি কার্যক্রম শুরু হবে আঠাইশ ও একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ দুপুর দুইটা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত। প্রশিক্ষণ শুরু হবে একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধা রয়েছে এবং কিছু শর্ত রয়েছে। সো নিয়মিত উপস্থিতি ও এনএসডি অ্যাসেসমেন্টে অংশগ্রহণের ভিত্তিতে দৈনিক একশো পঞ্চাশ টাকা হারে মাসিক আপ্যায়ন ভাতা প্রদান করা হবে বাজেট প্রাপ্তি সাপেক্ষে। দুই নম্বরে বলা হচ্ছে প্রশিক্ষণের দিকে উপস্থিতি ফেস, এখানে ফেস রিকগনিশন ক্যামেরা এবং বায়োমেট্রিক মাধ্যমে নিশ্চিত করতে হবে। এরপর রয়েছে ক্লাসে শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে হবে। ক্লাসের এখানে দেখতে পাচ্ছেন সময় দেওয়া রয়েছে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। সো প্রত্যেক প্রশিক্ষণার্থী কিন্তু ভর্তির জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির সময় আটচল্লিশ টাকা টিউশন ফি এবং ভর্তি বাবদ বারো টাকা প্রদান করতে হবে। এরপরে আপনাদেরকে এই কোর্সগুলো করানোর পর মূলত কোর্স শেষে একসাথে একটা ভাতা প্রদান করা হবে প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে। সো প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে তিন মাসে কিন্তু অনেক টাকা হয়ে যায়, টাকাটা আপনারা ভাতা হিসাবে পাবেন। সেখানে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথা বলা হয়েছে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, ডিজিটাল জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, পৌর মেয়র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের কপি, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রবেশপত্র ফটোকপি। আবেদন অবশ্যই মোবাইল নম্বর থাকতে হবে। সো ভর্তি তথ্যের জন্য আপনারা নিচে থাকা মোবাইল নম্বরে কল করতে পারেন অথবা উপরে থাকা যে মোবাইল নম্বরগুলো ছিল ওগুলোতে যোগাযোগ করতে পারেন।